মাহফুজ আলম অন্তর্বর্তী সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা। তার অনেক পোস্ট ও কর্মকাণ্ড এরই মধ্যে বহু বিতর্কের জন্ম দিয়েছে। সে বিতর্কে নতুন আলোচনার জন্ম দিয়েছে তার আরেকটি পোস্ট, যিনি বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলেছিলেন, সেই তিনি পোস্ট দিয়ে জানান দিলেন বাংলাদেশের জন্মে শেখ মুজিবের অবদান অনস্বীকার্য। মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের অস্বীকার বা প্রশ্নবিদ্ধ করা রাষ্ট্রের ভিত্তির সঙ্গে গাদ্দারি বলেও তীর ছুড়েছেন তিনি। প্রশ্ন হলো, কাদের দিকে এই তীর ছুড়লেন জনাব মাহফুজ, নাকি সেটি বুমেরাং হয়ে তার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করল? অন্তর্বর্তী সরকার গঠনের প্রায় তিন সপ্তাহের মাথায় আঠাশে আগস্ট প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে নিয়োগ পান মাহফুজ আলম। তখন Facebook এ এক পোস্টে তিনি একাত্তরকে পুনরায় সংজ্ঞায়িত করার কথা বলে আলোচনার জন্ম দেন। জনাব মাহফুজ লেখেন, মুক্তিযুদ্ধ ইতিহাসের শেষ সত্য নয়। এই গণ অভ্যুত্থানে দেখলাম একাত্তরের গণচেতনাকে রিডিফাইন করে নতুনভাবে ইতিহাসের ভেতরে সক্রিয় হয়ে গেছি, ইতিহাসের কর্তা হয়ে গেছি, নতুন জনগণ বা পলিটি দেখেছি। ফলে একাত্তরে গঠিত জাতিরাষ্ট্রের বিয়ন্ডে গিয়ে আমাদেরকে ভূকৌশল এবং আগামীর বাস্তবতা মাথায় রেখে রাষ্ট্রের সভ্যতাগত রূপান্তরের দিকে অগ্রসর হতে হবে। মাহফুজের এই পোস্টে পরিষ্কারভাবে একাত্তরকে খাটো করে চব্বিশকে স্থান দেওয়া হয়েছে উপরে। দেশে গত কয়েক মাসে বিভিন্ন ঘটনায় দেখা গেছে এর দৃশ্যমান প্রভাব। মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত হওয়ার ঘটনা সহ একাত্তরের বিভিন্ন স্মারকের উপর চলেছে নির্বিচারে হামলা। বাতিল হয়েছে সাত মার্চের মতো জাতীয় দিবস, সংবিধান দিবস, গুঁড়িয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর ভাস্কর্য ও মুরাল। পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস সংকোচন করা ছাড়াও অপসারণ করা হয়েছে সাত মার্চের ভাষণের ছবি। বঙ্গবন্ধুকে জাতির জনক হিসেবে না মানার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল উপদেষ্টা পরিষদের বৈঠকে। এমনকি পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করেছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। দুই হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর বাড়িতে যারা শোক জানাতে গিয়েছিলেন তারা হয়েছিলেন হেনস্থার শিকার। রাতভর চলেছিল লুঙ্গি ড্যান্সের মতো অশালীন আয়োজন। এরই মাঝে চব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে শেখ হাসিনা সরকার পতনের আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যা একদিকে যেমন ব্যাপক আলোচনার জন্ম দেয়, অন্যদিকে আরো প্রভাবশালী হয়ে ওঠেন মাহফুজ। এগারোই নভেম্বর নিয়োগ পান উপদেষ্টা হিসেবে। উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পরপরই বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে নতুন আলোচনার জন্ম দেন মাহফুজ আলম। Facebook পোস্টে তিনি লেখেন, দরবার হল থেকে একাত্তর পরবর্তী শেখ মুজিবুর রহমানের ফেসিবাদী ছবি সরিয়ে ফেলা হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে পাঁচ আগস্টের পর বঙ্গভবন থেকে আমরা তার ছবি সরাতে পারিনি, ক্ষমা প্রার্থী। তবে যতদিন মানুষের জুলাই মাসের চেতনা বেঁচে থাকবে ততদিন তাকে কোথাও দেখা যাবে না। সংবিধান মেনে চলার শপথ নিয়েই সংবিধান বিরোধী অবস্থান নেন মাহফুজ। সংবিধানের চারের ক অনুচ্ছেদে বলা হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতি সহ গুরুত্বপূর্ণ সরকারি কার্যালয় এবং সরকারি আধা সরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, দূতাবাসে সংরক্ষণ ও প্রদর্শনের ব্যবস্থা করতে হবে। এই বিধান স্পষ্ট লঙ্ঘন করেছিলেন মাহফুজ আলম। তার দেখা দেখি অন্য উপদেষ্টাদের দপ্তর সহ সরকারি সব অফিস থেকে সরানো হয় বঙ্গবন্ধুর ছবি। বঙ্গবন্ধুর ছবি সরানো নিয়ে সমালোচনার মুখে তেরোই নভেম্বর Facebook এ আরেক পোস্টে মাহফুজ বলেন, একাত্তর পরবর্তী ভূমিকার কারণেই সরানো হয়েছে শেখ মুজিবের ছবি। শেখ মুজিবের ছবি সরানো নিয়ে আক্ষেপ প্রকাশ করা চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী বলেও দাবি করেন মাহফুজ আলম। শেখ মুজিবকে আর কোথাও দেখতে না দেওয়ার ঘোষণা দেয়া সে মাহফুজ আলম এবার বলছেন ভিন্ন কথা। নতুন পোস্টে জানালেন, বাংলাদেশের জন্মে অনেক জাতীয় নেতৃত্বের মতো শেখ মুজিবের অবদান অনস্বীকার্য। বাহাত্তর পূর্ব শেখ মুজিবুর রহমানকে প্রাপ্য গুরুত্ব দেওয়ার কথা বলেছেন তিনি। প্রশ্ন হচ্ছে, সেই গুরুত্ব তিনি কিভাবে দেবেন বা এতদিন দিয়েছেন কি? মাহফুজ আলম তার Facebook প্রোফাইলের কভার ফটো পরিবর্তন করেন এগারোই অক্টোবর। সেখানে স্থান পেয়েছে শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আবুল হাশিম, যোগেন্দ্রনাথ মণ্ডল এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি। দেখা যাচ্ছে মাহফুজ আলম বাংলাদেশের জন্মে শেখ মুজিবের অনস্বীকার্য বললেও বাস্তবে তিনি বঙ্গবন্ধুকে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টাই করে গেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক আদর্শের বিরোধিতা করে নিয়মিত পোস্ট দিতেন জনাব মাহফুজ। তাহলে এখন কেন হঠাৎ করে তিনি এমন পোস্ট দিচ্ছেন? খবর হলো, মুক্তিযুদ্ধকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করতে গিয়ে নিজেরাই প্রশ্নের মুখে পড়ে এখন কিছুটা ভারসাম্য রক্ষার চেষ্টা করছেন মাহফুজ। স্বাধীনতা বিরোধীদের উপর অন্তর্বর্তী সরকার অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়ছে, এমন অভিযোগ দূর করার চেষ্টা করছেন তিনি। এমনিতেই নিজেদের মধ্যে কোন্দল, চাঁদাবাজি সহ নানা অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের জনপ্রিয়তা কমছে, যেটি সাত কলেজের আন্দোলনের সময় আরো পরিষ্কার হয়ে উঠেছে। মাহফুজ আলমের Facebook পোস্টের আরো কিছু দিক পর্যালোচনা করেছি আমরা, সেগুলোতে পরিষ্কার মুক্তিযুদ্ধ বিরোধীরা ক্রমশ সরকারের গলার কাঁটা হয়ে উঠছে। ফেব্রুয়ারিতে নতুন দল গঠনের ঘোষণা দিতে চান বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। সেটি সামনে রেখে ইমেজ ক্লিন করতেই কি মাহফুজ এমন পোস্ট করলেন? আমরা দেখেছি মাহফুজ পোস্টে দেওয়ার পর সরকারের অন্য উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র নেতারা এটি শেয়ার করেছেন।
মাহফুজ তার পোস্টে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে ইতিহাসকে পর্যালোচনার আহ্বান জানিয়েছেন। অথচ পাঁচ মাস আগে তিনি বলেছেন, চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে একাত্তরের গণচেতনাকে রিডিফাইন করে। একাত্তরে গঠিত জাতিরাষ্ট্রের বিয়ন্ডে যাওয়ার আহ্বান ছিল সে সময় পোস্টে। এখন মাহফুজ বলছেন, মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন, ইতিহাস পর্যালোচনা করুন, কোনো সমস্যা নেই। এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়েও তর্ক উঠতে পারে, কিন্তু সেসবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে। মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন তোলাকে রাষ্ট্রের ভিত্তির সঙ্গে গাদ্দারি হিসেবেও এখন মনে করেন মাহফুজ। তিনি লিখেছেন, মুক্তিযোদ্ধাদের একাংশ ফ্যাসিস্ট হতে পারেন, কিন্তু মুক্তিযুদ্ধ ছিল আপামর জনগণের লড়াই। মুক্তিযোদ্ধাদের একাংশের ফ্যাসিস্ট, ইসলাম ফোবিক ও খুনি হয়ে ওঠার কারণে আপনি খোদ মুক্তিযুদ্ধ বা সকল মুক্তিযোদ্ধাদের অস্বীকার কিংবা প্রশ্নবিদ্ধ করতে পারেন না। এটা রাষ্ট্রের ভিত্তির সাথে গাদ্দারি। পোস্টে মুক্তিযুদ্ধ বিরোধীদের বাংলাদেশের পক্ষের গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হিসেবে মেনে না নেওয়ার ঘোষণাও দিয়ে বসেছেন মাহফুজ। তিনি লিখেছেন, এদেশের মানুষের রক্তক্ষয়ী সংগ্রাম ও বাংলাদেশের জন্মকে স্বীকার করি এদেশে রাজনীতি করতে হবে। এর কোনো ব্যত্যয় হলে আপনাদের আমরা বাংলাদেশের পক্ষের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে মেনে নেব না। মুক্তিযুদ্ধের বিরোধিতা কারা করেছে সেটি আমরা সবাই জানি। প্রশ্ন হলো, মাহফুজ কি সেসব শক্তির সঙ্গে আগামীতে সম্পর্ক না রাখার ইঙ্গিত দিলেন? দর্শক, ছাত্র শিবিরের প্রকাশনা ছাত্র সংবাদে প্রকাশিত একটি নিবন্ধ Facebook এ ভাইরাল হয়েছে। এতে লেখা হয়েছে, অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। আরো লেখা হয়েছে, মুক্তিযোদ্ধাদের দ্বারা ইসলাম বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা ইসলামের প্রতি আক্রোশ দেখিয়েছে। মুক্তিযুদ্ধে যারা কুশীলব তাদের মূল আক্রোশ ছিল ইসলামের সাথে। আমাদের প্রশ্ন হলো, এই মুক্তিযুদ্ধ বিরোধী এ ধরনের লেখার বিষয়ে অন্তর্বর্তী সরকার বা উপদেষ্টা মাহফুজ আলম কি অবস্থান নেবেন, অথবা একাত্তরে স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেওয়া জামাত সম্পর্কে তারা কি ভাবছেন? আমাদের আরো প্রশ্ন, দেশের বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা, মুক্তিযোদ্ধাদের স্লোগান জয় বাংলাকে দৃশ্যত নিষিদ্ধ করা সহ মুক্তিযুদ্ধের অসংখ্য স্মারক গুঁড়িয়ে দেয় জড়িতদের বিরুদ্ধে সরকার এখন পর্যন্ত কি পদক্ষেপ নিয়েছে? মাহফুজ লিখেছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা মুসলিম বাংলাদেশিদের বিরুদ্ধে যাওয়ার কারণে অতীতে পরাজিত হয়েছেন, সামনেও পরাজিত হতে বাধ্য। প্রশ্ন হলো, মাহফুজরা মুক্তিযুদ্ধ বিরোধীদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিয়েছেন কি? সামনে দল গঠনের উদ্দেশ্যে এমন কথা এখন বলা হলে সেটি মানুষের কাছে কেনই বা বিশ্বাসযোগ্য হবে? জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের ডান বাম সব পক্ষকে নাকচ করেছেন মাহফুজ। মূল কৃতিত্ব দিয়েছেন মধ্যপন্থীদের। এতে স্পষ্ট বিভিন্ন ধরনের অভিযোগ গা থেকে ঝেড়ে ফেলতে চাইছেন তিনি, তবে এই চেষ্টা আরো সংকট তৈরি করতে পারে বলে আশঙ্কা আমাদের। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।